জীবনের শেষ ছক্কাটা আমি মারব। সেই ছোটবেলা থেকেই জীবন আমার সঙ্গে খারাপ খেলেছে। ক্লাস 3-তে থাকতে বাবাকে হারিয়েছি। মা বাজারে কাজ করে চাল ডাল এনে খাওয়াতো। স্কুলে যখন জুতো ছিঁড়ে যেত, আমি বলতাম, "জুতো পরে খেললে দৌড়ানো যায় না মা।" বন্ধুরা যখন মোবাইলে ফেসবুক চালাতো, আমি তখন মুদি দোকানে মালামাল টানতাম। 18 বছর বয়সে জীবনে প্রথমবার চিন্তা করলাম, কিভাবে আমি কিছু করব, মাকে একটু সুখ দেব। তখন একদিন শুনলাম, বিদেশে ফ্যাক্টরিতে কাজ করে টাকা আয় করা যায়। আমি সিদ্ধান্ত নিলাম, জীবন যদি খেলার মাঠ হয়, আমি আমার শেষ ছক্কাটা এখন মারব। ধার করলাম, দিন রাত কষ্ট করলাম, সব কাগজপত্র ঠিক করলাম। আর একদিন সত্যি আমি উড়ে গেলাম বেলারুশ। এখন আমি মাসে 650 ইউরো আয় করি, মার জন্য ওষুধ পাঠাই, ছোট ভাইকে পড়াতে পারি। একটা সিদ্ধান্ত, একটা সাহস পুরো জীবন পাল্টে দিয়েছে। তুমি যদি এখনো দ্বিধায় থাকো, বুঝে রাখো, সময় তোমার জন্য অপেক্ষা করবে না। সাহস করো ভাই, সিদ্ধান্ত নাও আর বলো, এইবার জীবনের শেষ ছক্কাটা আমি মারব। পাশে আছি আমরা, Fly inn visa world. চলুন স্বপ্নের পথে।